আজকে সন্ধ্যা রাতে বাচ্চাদের খাবার দিতে গিয়ে অনেক কিছুই করলাম, সাথে আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি পাটিসাপটা তৈরি করে খাবো বলে। কি এটা হচ্ছে রোজের অনুরোধে পাটিসাপটা তৈরি করে খাওয়ানো। আর পাটিসাপটার কথা বলাতে কত নাচ গান শুরু হয়ে গেছে, দেখি দেখি এত খুশি। আমি ডিম, আটা, তেল, লবণ, চিনি সব কিছু একসাথে মিক্স করার পর গরম তাওয়ায় দিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে পরে দেওয়ার পর উল্টে পাল্টে সব সাইডে একটু লালটে লালটে কিংবা বাদামি কালার করে একটু ভাজ করে নিয়েছি পাটিসাপটা পিঠার মতো করে। এটা ডিম দেওয়াতে খুবই লুটপটে আর সুস্বাদু হয়। তেল দিয়ে, হালকা তেল দিয়ে রান্না করাতে খুবই মজাদার হয়। তুলতুলে হওয়ার কারণে বাচ্চারা খুব মজা করে খায় আর চেটেপুটে খায়। ভাজ করা পিঠাগুলো আমি সাইডে একটি বাটিতে রেখে দিলাম। তারপর আবার আমি কি করলাম, রান্না করার জন্য আবার গুলিয়ে নিলাম, আবার তৈরি করার চেষ্টা করলাম। আমার এই রান্না করা পাটিসাপটা পিঠাটি খুব অল্প সময়ের মধ্যে খাওয়া যায় আর বাচ্চারা খুব মজা করে খায়। বিকেলবেলা তৈরি হওয়া খুব সহজেই রান্না করা যায় এবং চটপটে রান্না করা যায়। যে কেউ খেতে পারে, শুধু বড়রা নয় আর ছোটরাও নয়, সবাই মিলে একসাথে খাবার খেতে পারে আর খুবই সুস্বাদু পিঠা। কম সময়ে রেডি করতে পারি, তাই আমি কি করি বরাবরই এই ধরনের পিঠা বাচ্চাদের জন্য রেডি করে থাকি। রান্না করা পিঠাগুলো আমি আবার তৈরি করলাম, আবার কি করলাম, আবার রেডি করে বাচ্চাদের জন্য দেওয়া শুরু করে দিলাম। যে আমি রেখে দিচ্ছি আর অমনি রোজ একটা একটা করে সবগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি বল বারবার বলছি, মা আরও করে দাও, আরও করে দাও, আমার খুবই মজা হয়েছে। বারবার বলছিলাম, সকালেও একবার বলছিলাম তো কথা। হালকা চামচ দিয়ে আলতোভাবে সব সাইডে একটু সমানভাবে ঘুরিয়ে নিলে কিনারটা খুবই সুন্দর হয় এবং গোলাকার ধারণ করে। ওরা আচ্ছা মতো করে খাচ্ছে আর বারবার বলছে, মা মা খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে, তুমি কালকে সকালেও আমাদের জন্য তৈরি করে দাও। অল্প সময়ের মধ্যে এটি রেডি করে বাচ্চাদের জন্য দিতে পারি আমি সব সময়। তো নাচতে নাচতে রান্নাঘরের দিকে চলে আসছে। রান্নাঘরের দিকে চলে এসে চুপি চুপি বলছে, মা মা তুমি কি আরও কয়টা দিবে আমাকে? আমি বললাম, এখনই তৈরি করতে করতে যদি খাবারটাই শেষ করে ফেলো তাহলে পরে কি আর খাবে? নাচতে নাচতে বারবার বলছে, এতটাই মজা হয়েছে মা, আমার তো খুবই ভালো লাগছে। তাই একটু দাঁড়িয়ে আছে, দেও দাও আরও কয়টা দেও, আমি খুব মজা করে খাচ্ছি, তুমি আমাকে দিবে না, আমার জন্য দেও আরও কয়টা। আমি বললাম, এখানে বাটিতে সবগুলো রেখে দিয়েছি, তুমি জয়টা খেতে পারো, সবগুলো খেতে পারো, এত গরম মা ধরতেই পারছি না, আমার তো খুবই ভালো লাগছে। বললাম, গরম খাবার খেতে চাইলে তো গরম হবে না, ফু ফু করে খাচ্ছে, বারবার ফু ফু দিচ্ছে, বললাম মানে খুবই মজা হয়েছে। ফোক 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 করে ফু দিচ্ছে আর বলছে, মা এতটাই মজা হয়েছে, আমার নাচতে ইচ্ছে করছে। আর এই তরকারিটা ছিল হচ্ছে সকালের তরকারি, এটা আমি রাতের জন্য গরম করে নিচ্ছি, রাতে গরম ভাত দিয়ে খেতে পারবো। এটা চটপটি খুবই মজাদার হয়েছিল।